আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা ছোট হাঁসের একজন খামারির সম্পর্কে খামারির সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। একজন আমাদের দক্ষ একজন খামারি রয়েছে, যিনি বর্তমানে অনেকগুলো ছোট হাঁস পালন করছেন এবং তার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে। আজকে কাকির সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আসেন তার সাথে আলোচনা করা হোক। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আহ কাকি, এখানে কতগুলো হাঁসের বাচ্চা রয়েছে?
দুই হাজার আনছিল, তাই বেঁচে বেঁচে দিলে ইয়ে উল্লা হাটত লেগাচ্ছে, পনেরোশোর মতন আছে।
পনেরোশোর মতো ছোট হাঁস রয়েছে।
হুম, হ্যাঁ,
এগুলো কি খাবার?
এগুলা যে লিয়ার লিয়া ফিট।
ফিড খাওয়াচ্ছেন? দেখি ফিড দেন একটু খাওয়ান।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে ছোট বাচ্চা এখানে খাবার দেওয়ার ফলে কত সুন্দর দেখাচ্ছে। এগুলোর বয়স বয়স কয়দিন হচ্ছে?
আজকে মনে করো যে চার দিনের করছে।
চার দিন বয়স হচ্ছে।
হুম, শনিবার আইতের বাচ্চা।
তাহলে পনেরোশো হাঁসের বাচ্চা আপনারা পালতেছেন, এর মধ্যে এগুলোর বয়স এখন তিন দিন হচ্ছে, চার দিন, চার দিন।
হুম, চার দিন হচ্ছে।
এখন আপনারা কি ফিড খাওয়াচ্ছেন?
এটা হচ্ছে যে ইয়ে ফিট,
দর্শক দেখুন, এগুলো হচ্ছে যে অনেক ছোট ছোট দানা, এই যেগুলো ছোট বাচ্চার জন্য, এগুলো সম্ভবত আপনার কি ব্রয়লার প্রি স্টার্টার খাবার, ব্রয়লার প্রি স্টার্টার, অর্থাৎ ছোট বাচ্চার জন্য এই খাবারটা খুবই ভালো খাবার, এই খাবার খাওয়ায়।
আটটা ফিটে। হ্যাঁ হ্যাঁ, টাটার খাবার।
আর আপনার আপনি কতদিন হলে আপনারা এই হাঁস পালন করছেন?
তাও বিশ বছর।
দর্শক বিশ বছরের, ওনার কিন্তু বিশ বছরের অভিজ্ঞতা। বিশ বছর ধরে আপনারা হাঁস পালন করেন, হাঁস পালনের সাথে সম্পর্ক।
হুম, আমার ওই ছেলের বয়স আরে হাঁসপালা বিশ বছর।
বুঝতে পেরেছি। তাহলে যে এতদিন ধরে যে হাঁস পালন করছেন, হাঁস পালন করে কি লাভবান হওয়া যায়?
ইনশাল্লাহ কোনোদিন লস খাইনি।
যাক, খুবই ভালো, শুনে খুব ভালো লাগলো।
হুম, এক বিঘা জমিও কিনছি, তিনটা সোল ইনশাল্লাহ বিয়ে পাস পর্যন্ত গেছে, দুটা পার আছে, আরেকটা আছে।
কোনোদিন দর্শক, এটা কিন্তু খুবই চমৎকার একটি বিষয় যে উনি কিন্তু বলছে যে হাঁস পালন করে প্রায় অনেক জমি কিনেছেন এবং হচ্ছে যে তিনটা ছেলে মেয়ে রয়েছে তার, ছেলে মেয়েদের লেখাপড়া শিখেছেন এবং সম্ভবত আপনার বড় ছেলে সরকারি চাকরি করে, তার বড় ছেলে সরকারি চাকরি করে, তারপর উনি কিন্তু হাঁস পালন করছেন।
হ্যাঁ,
ওইদিকেও হাঁস দেখতে পাচ্ছি, ওগুলোও কি হাঁসের বাচ্চা?
হুম,
ওখানে কতগুলো হাঁস রয়েছে দেখি আসেন।
ওটি আছে এখন হলে পাঁচশোর মতন আছে মনে হয়। হাট লেগেছে তাই আজকে।
এখানে কতগুলো হাঁস রয়েছে?
এটি চারশো আছে।
চারশো। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু চারশো রয়েছে। আর এই যে ছোট যে বাচ্চাগুলো রয়েছে, দেখেন খাওয়ার জন্য প্রচুর চাহিদা রয়েছে, হাঁসগুলো কিন্তু খাওয়ার জন্য ছুটে আসতেছে।
আদার দিয়ে খেয়ে গেছি খারাই কি।
আন্টি, তাহলে আপনাদের যে এই যে বিশ বছরের যে অভিজ্ঞতা, বিশ বছরের অভিজ্ঞতায় মনে হয় যে হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব।
হুম।
আর হচ্ছে যে আপনারা শুরুর থেকে একদিন বয়সী বাচ্চা পালন করছেন তো, একদিন বয়স থেকে এই খাবার খাওয়াচ্ছেন, তার সবসময় এরপরেও কি এই খাবারই খাওয়াবেন নাকি পরে গ্রোয়ার খাওয়াবেন, মোটা দানা, তারপরে আস্তে আস্তে তারপর
হ্যাঁ, একদিন বয়সে। হুম। না না, এই খাবার না। হ্যাঁ, পরে ঘুরো আর খেয়ে মোটা দানা, তারপরে ধান পাতারও তো টুকটাক চড়াবে।
মানে তার মানে হচ্ছে যে আপনারা মোটামুটি এখন এই খাবার খাওয়াচ্ছেন, তারপরে আস্তে আস্তে বড় দানাটা খাওয়াবেন, তারপরে আস্তে আস্তে সংমিশ্রণ করে ধান খাওয়াবেন, সেই কারণে আপনারা বেশি লাভবান হন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর তারপরে মাঠে ছেড়ে দেওয়া হয়।
মনে করেন যে এটা অতিরিক্ত পনেরো দিন, তারপরে আবার বড় খাবার পনেরো দিন, এক মাসে এই খানা খাইলে পরে তাদের পাতারও চড়ে টরে হয়তো এক আধ বেলা ধান দেওয়া হলো।
জি আচ্ছা, আপনাদের যে এই যে পনেরোশো হাঁস রয়েছে, এই তিন দিনে কতগুলো খাবার লাগছে? কয় বস্তাটা?
তিন দিনে মনে করো যে এক বস্তা যায়নি, ওই তিরিশ কেজির মতন গেছে
তিরিশ কেজি, এক বস্তার কাছাকাছি খাবার শেষ।
শেষ।
দর্শক, যেহেতু তিন দিন বা চার দিন বয়স, চার দিনে ওনার মোটামুটি এক বস্তা বা চল্লিশ কেজির মতো খাবার অলরেডি খাওয়ানো হয়ে গেছে।
হ্যাঁ,
এই খাবারটা খাওয়াচ্ছে, আস্তে আস্তে কিন্তু খাবারের চাহিদা বাড়বে।
তিন দিন পর থেকে হাঁস খায়, একদিন তো ঘুমিয়ে পারে দুই দিন।
হুম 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 এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য দর্শক, যে ওনারা উনি জানালেন যে হচ্ছে যে একদিন পর্যন্ত হাঁস মোটামুটি ঘুম পারে, তিন খাওয়া খাওয়া শুরু করবে।
আজকে থেকেই মনে করেন যে হাঁসের খাওয়া শুরু। হ্যাঁ,
খাবারের এখন দেখা যাচ্ছে প্রচুর চাহিদা রয়েছে।
প্রচুর চাহিদা এখন তো দশ কেজি খাবার একবারই খাবি।
এখানে এগুলো কি কি হাঁসের, এগুলো কি হাঁস দর্শক?
এলে হলে ক্যাম্বেল হাঁস,
এটা কিন্তু ক্যাম্বেল হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল।
আহ মোটামুটি ভালো সতেজ বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। আর পানির ব্যবস্থা কিভাবে রাখা আছে? ওইদিকে পানি, ওখানে পানি খাওয়া।
পানি রাজে ফেলাসত করে পানি দেওয়া হচ্ছে, টিউবওয়েল থেকে তুলে দেয়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওই যে হাঁসের বাচ্চা কিন্তু খাবার খাওয়ার পরে পানি খাচ্ছে। ওই পানি খাওয়া ওই ওই রকম করে পানি দেওয়া কেন? কারণ কি? গা ভেজায়,
ওইরকম গা ভিজায়, তারপরে ওষুধ টষুধ দেওয়া লাগে, এই জন্য।
গা। জি জি। বর্তমানে এখন কি কোনো ওষুধ দিচ্ছেন আপনারা?
এখন ওই এমনি হালকা এক আধবার এনা ওই এনামাইসিন দেওয়া হয় এক আধবার।
অল্প অল্প রেনামাইসিন দেওয়া হয়।
হুম, অল্প।
তার মানে প্রতি লিটারে এক গ্রাম করে, প্রতি লিটারে।
হ্যাঁ,
দর্শক আপনাদের যখন যদি প্রচন্ড গরম হয় বা হাঁসের মনে হচ্ছে ব্যাকটেরিয়াল কোনো সমস্যা হচ্ছে, তখন আপনারা হাঁসের বাচ্চার জন্য তিন দিন বয়সের পর থেকে আপনারা এক গ্রাম করে রেনামাইসিন পানির সাথে এক লিটার পানিতে দিতে পারেন।
তাই। আর স্যালাইন।
আর পাশাপাশি স্যালাইন, গ্লুকোলাইট স্যালাইন আপনারা খাওয়াইতে পারেন, তাহলে হাঁস সুস্থ থাকবে, হাঁসের বাচ্চা ঠিক থাকবে।
হুম, স্যালাইন।
আর আপনারা যে এই যে হাঁস পালন করছেন, আপনার কি বড় হাঁসও রয়েছে? এখন বড় হাঁস কতগুলো বড় হাঁস রয়েছে?
হ্যাঁ, ও দেন আমার বড় হাঁস পাঁচশো আসছিল, যে বেটার টাকা লাগলো তখন বিক্রি করে দিছে, অল্প একাশশো হাঁস,
তাহলে দর্শক দেখতে পাচ্ছেন ওনার কিন্তু বড় হাঁসও রয়েছে। এখন কতগুলো হাঁস রয়েছে?
একশো।
একশো। এখানে বড় হাঁস রয়েছে।
হুম,
এই হাঁসগুলো কি ডিম দেয়?
সবগুলাই প্রায় ডিম, মনে করো যে একশোর মধ্যে সত্তর পার্সেন্ট ডিম।
আজকে আজকে কয়টা ডিম দিছে?
আজকে হলে দুই কম সত্তর পার্সেন্ট,
সত্তর। অনেক ভালো, কারণ দর্শক একশো হাঁসের মধ্য থেকে ওনার কিন্তু দুই কম সত্তর, মানে আটষট্টিটা
সত্তর পঁচাত্তর আটষট্টি ইনকে পারে, আপ ডাউন করে।
আপ ডাউন করে। এটা খুবই ভালো। আর হাঁসের স্বাস্থ্যও খুবই ভালো। এই হাঁসকে কি কি খাওয়াচ্ছেন?
এটা যে ইয়ে ফিট আছে, layer layer feed, হুম হুম, ন্যাশনাল।
layer layer, যেটা হচ্ছে যে ম্যাশ খাবার, ন্যাশনাল।
হুম
আচ্ছা, যার ফলে উনি কিন্তু ভালো ডিম পাচ্ছে।
হ্যাঁ,
আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে ছোট হাঁস পালনের জন্য কি কি করা প্রয়োজন।
ছোট হাঁস পালার জন্য মনে করো যে এই এই ফিট দিয়ে মনে করো যে বিয়ে হয়। এই হাঁস তো মনে করেন যে আমরা বেশি দিন আঁকি নে, অতিরিক্ত হলে মনে করেন পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন পর থেকে টুকটাক করে বেচতে ধরবি।
হুম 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 হুম
বেচতে বেচতে যখন না সেরে পায় তখন প্যাটিক দেয়, গাড়ি দেয় একবারে।
হুম। আর ডিমের জন্য হাঁস করে না অল্প, তার তার ফলে লাভ বেশি হয়।
ডিমের জন্য অল্প, হ্যাঁ, হয়তো তিনশো শুনো লাভ বেশি হয়। মনে করেন যে হাঁস কটা এক লাখ টাকা খরচা হলো, তাও মনে করেন যে দুইশো টাকা পিস বেচলেও তিন লাখ টাকা তো হবে, পনেরোশো হাঁস
এখন জি জি হুম হুম। তার মানে মোটামুটি আপনাদের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে এক লাখ টাকা যদি খরচ করা হয় তাহলে মোটামুটি তিন লাখ টাকা আয় হবে।
তিন লাখ টাকা, হুম, দুই লাখ টাকা, হুম, আর এক লাখ টাকা খরচা।
তার মধ্যে আপনার আয় মোটামুটি দুই লাখ টাকা থাকবে। তাহলে তো মোটামুটি লাভজনক ব্যবসা।
হ্যাঁ,
তাহলে আপনি যেটা বলতে চাচ্ছেন হাঁস পালন করেও লাভবান হওয়া সম্ভব, কিন্তু সেটা যথাযথভাবে করতে হবে, খাবারটা ঠিক মতো দিতে হবে।
সম্ভব। যত হ্যাঁ, খাবারটা ঠিক মতো দেওয়া লাগে।
আর আপনারা কি হাঁস বড় করার জন্য ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন আগে করছিলাম, কিন্তু এখন আর ভ্যাকসিন করি না। ইনশাল্লাহ হাঁসেরও কোনো সমস্যা হয় না আমার। আমি যে ট্রিটমেন্টে থাকি আমার হাঁসের কোনোদিনও আল্লাহ দিলে কিচ্ছু হয় না, একটা হাঁস বড়ই কি ছোট মারে মরে না।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। কিভাবে আপনারা তাহলে এই ভালো খাবার খাওয়ান, নিয়মিত খাবার?
ভালো খাবার খেলে সব সময়ের জন্য আর যত্ন নেয়, কামাচ্ছে দেখে একটু যত্ন কম হচ্ছে কাজের জন্য করে।
জি জি জি।
তাতে এই হাঁস আমরা এক জায়গায় হয়তো এক ঘন্টাও আঁকি না, এই জায়গাতে হয়তো ওই বাগানত লে যায়, ওটলে যায়, না হলে যেটি যেটি সেমা থাকে, ইয়ে থাকে, ঠান্ডা জায়গা থাকে, সেই সেই জায়গাত লে যায়।
আচ্ছা, এত কথা বলার মাঝে আপনার নামটাই জানা হলো না।
কিন্তু এখন
আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ সাজেদা খাতুন।
সাজেদা আন্টি। আপনি যে এই যে খামার এতদিন হলে আপনারা খামার করছেন, এই খামার করে আপনারা ভালো লাভবান হচ্ছেন, আপনার মোটামুটি মাসে কি রকম টাকা আয় হয়?
ইনশাল্লাহ মাসে ধরেন যে প্রায় বাইক বসতাল যে যেমন করে হোক তাও তিরিশের লেসে আসে না মাসে, হোক তিরিশ হাজার টাকা আসে নিচে, তা আসে।
মোটামুটি যেভাবেই হোক মোটামুটি তিরিশ হাজার টাকা, নিচে তিরিশ হাজার, উপরে চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও আয় হয়। তার মানে আপনাদের মোটামুটি সংসার এই হাঁস কেন্দ্রিকই।
তিরিশ না হলে তো তিনটে চল ভালো ভালো কলেজে লেখাপড়া করে, তাছাড়া কি খরচা হবে?
তাহলে আপনারা এই হাঁস পালন করেই সংসার চালাচ্ছেন, আপনাদের পুরো সংসার হাঁসের ওপরই নির্ভরশীল।
সংসার চালাচ্ছে হাঁসের ওপরেই চলে।
বুঝতে পেরেছি, খুবই ভালো। দর্শক, এখান থেকে কিন্তু আমাদের অনেক কিছু জানার রয়েছে, অনেক কিছু শেখার রয়েছে। আন্টি উনি কিন্তু বললো যে ওনাদের প্রায় দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা দিয়ে ওনারা হাঁস পালন করে লাভবান হচ্ছেন, পাশাপাশি ওনাদের সংসার চালাচ্ছেন, তিনটা ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছেন এবং তাদের সংসার খুব সচ্ছলভাবে চলছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি আহ পনেরোশোর মতো হাঁস ছোট বাচ্চা রয়েছে এবং তার ওইদিকে সাড়ে চারশোর মতো আরেকটা সেটে রয়েছে এবং বড় হাঁসও রয়েছে একশোর মতো। সব মিলে উনি খুব ভালো একজন সফল এবং দক্ষ খামারি। দর্শক, আজকে এই পর্যন্তই। আন্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শকদের উদ্দেশ্যে ভালো কিছু তথ্য পরামর্শ দেওয়ার জন্য, এবং দর্শকদের উদ্দেশ্যে আপনি আর কিছু বলুন যে কি করলে হাঁস পালন করে লাভবান হবে এবং হাঁস পালন করতে হবে দেশের জন্য।
সবচেয়ে এগুলা জিনিসের হলে কি যত্নের ওপরে, যত্নের ওপরে হলে এই জিনিসটা খাওয়াই কি এই কি মনে করেন যে এক জায়গায় যদি দশ মিনিটের মধ্যে এই জিনিস গ্যাস হয়ে যায়, বেশি সম্ভব হলে আর গ্যাসের থেকে অসুখ।
জি জি জি। হুম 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 হুম
তাছাড়া আর হাঁসের হচ্ছে নিজে যাই পালে তাই ডাক্তার, তাছাড়া হাঁসের কোনো ডাক্তার নেই।
হুম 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 মানে নিজের অভিজ্ঞতা থাকতে হবে,
নিজের অভিজ্ঞতা দেয় এই খামারটা টিকে রাখা লাগে, ওর সম্পর্কে জানতে হবে, সুস্থ রাখতে হবে, কিভাবে জায়গা পরিষ্কার রাখা লাগবে।
হাঁসের রোগ সম্পর্কে জানতে হবে, হাঁসের সুস্থ রাখতে হবে, জায়গা পরিষ্কার রাখতে হবে,
আর একটা একটা জিনিস ওই হুইল ছাড়া ধুয়ে সাথে সাথে পানি দলে ওই ইয়ে পানি খিলে না হওয়ার লাগে, পরিষ্কার সবসময় জন্য পরিষ্কার, খাবারের জিনিসগুলো সেলে সবসময় জন্য পরিষ্কার।
হুম, খাবারের যে ইয়েগুলো জিনিসগুলো সেগুলো পরিষ্কার রাখতে হবে। আচ্ছা আন্টি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের আমাদের এত সুন্দর তথ্য এবং পরামর্শ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।